কসবায় আইন কলেজের ভেতর ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় রাজ্য। ঘটনায় তিন অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। এদের মধ্যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের সঙ্গে শাসক দলের ছাত্র সংগঠনের যোগ সামনে এসেছে। অভিযোগ, মনোজিতের চাকরির জন্য সুপারিশ করেছিলেন সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান তথা বজবজের তৃণমূল বিধায়ক অশোক দেব। পাশাপাশি বজবজের বিধায়কের সঙ্গে মনোজিতের বেশ কিছু ছবিও সামনে এসেছে। যদিও এই সংক্রান্ত যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন অশোক দেব। শনিবার এ প্রসঙ্গে তিনি জানালেন, খুবই নিন্দনীয় ঘটনা, ঘটনার আসল রহস্য খুঁজে বের করব।
ঘটনা সত্যিই খুব নিন্দনীয় এবং এটা ভাষা প্রকাশ করে এত খারাপ জিনিস হয়েছে এটা। তো আমরা কেউ রেডি ছিলাম না এ সমস্ত হওয়ার জন্য। আমি শুনেছি, কাগজে দেখেছি, মিডিয়ায় হয়েছি। আমি সোমবার দিন কলেজ যাব, এখন কলেজ বন্ধ করে যাব, কথা বলার চেষ্টা করব এবং আসল রহস্যটা আমি খুঁজে বের করব, কে বে কারা জড়িত এবং যারা দোষী তাদের শাস্তিও সেটা আমি চাই।
সেই সঙ্গে তার সাফাই, ছবি তুললেই কেউ দলের হয়ে যায় না, আমরা হলাম জনপ্রতিনিধি, সবার সঙ্গেই আমাদের ছবি থাকে, কড়া শাস্তির ব্যবস্থা করা হবে।
বা আমাদের পাশে বসে ছবি তুলি সে আমাদের দল হয় না। আমাদের কাছে আমরা জনপ্রতিনিধি, হাজারটা মানুষ আমাদের আসতে পারে, বিভিন্নভাবে ছবি তুলতে পারে। ছবি দেখে আমি দল করে ঠিক কথা নয়। আমি তার নিন্দা করি এবং আমি কলেজ যারা ভাইস প্রিন্সিপাল, যারা টিচার আছে, যারা নন টিচিং স্টাফ আছে, তাদের সাথে কথা বলবো, আমার জিবি মেম্বারের সাথে কথা বলবো এবং যাতে এটা সর্ট আউট করা যায় এবং আসল খুন যে দোষী তাকে মানে কি কড়া শাস্তি দেওয়া হয়।
এদিকে মনোজিৎকে চাকরির সুপারিশ প্রসঙ্গে বজবজের বিধায়কের সাফ জবাব, আমি কোনো চাকরির সুপারিশ করিনি, কলেজে কর্মীর দরকার ছিল, ও আবেদন করেছিল, তাই কাজ পেয়েছে। আমি চাকরির জন্য এখনো পর্যন্ত কাউকে সুপারিশ করিনি।
দেখুন, সাধারণত আমি কোনো আজ পর্যন্ত কোনো রিকমেন্ড করিনি, আমি আজ পর্যন্ত কোনো চাকরির জন্য কাউকে রিকমেন্ড করিনি। এটা আমাদের তোর দরকার ছিল, আমাদের এরা অ্যাপ্লাই করেছে, সে পেয়েছে, কোনো রিকমেন্ড আমি করিনি। কোনো
মানে ও অ্যাপ্লাই করেই পেয়েছে, নিজে থেকেই পেয়েছে, দরকার ছিল অ্যাপ্লাই করেছে, পেয়েছে।
আমাদের দরকার ছিল স্টাফের, তখন তো নেওয়া হয়েছে, not for মানে not permanent, not casual.
হ্যাঁ, এটা আপনার কোনো
না, not permanent, not casual, এটা হচ্ছে ওই ডেইলি বেসিস, আজ আছে কাল নেই।
অন্যদিকে কসবা-কাণ্ডে ধৃত মনোজিৎ মিশ্রকে সাসপেন্ড করতে চলেছে bar council enrolment committee. West Bengal bar council enrolment কমিটির চেয়ারম্যান বৈশ্বানর চট্টোপাধ্যায় জানালেন, সোমবার আদালত খুললেই এনরোলমেন্ট কমিটি বৈঠকে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে।
যদি দেখা যায় যে তিনি লয়ার হিসাবে কোনো মিসকন্ডাক্ট করেছেন বা এমন কোনো ক্রিমিনাল অফেন্স করেছেন যেটা লয়ারের মিসকন্ডাক্টের মধ্যে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সাসপেন্ড করতে পারি, আমরা তাকে এক্সপেল করতে পারি, টার্মিনেট করতে পারি। এই power bar council of West বেঙ্গলের আছে। কোনো লয়ার যদি কোনো প্রফেশনাল মিসকন্ডাক্ট করে, এমন কোনো ঘটনা ঘটে যে সমাজের কাছে লয়ারদের কোনো খারাপ ভাবমূর্তি যায়, সেক্ষেত্রে ছেড়ে দেওয়া হবে না। আর এই ক্ষেত্রেও কিন্তু আমরা ব্যবস্থা নেবো, আমরা সাসপেন্ড করবো, রেকমেন্ড করবো, তারপরে জেনারেল বডি হবে, সেখানে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এনরোলমেন্ট কমিটির সঙ্গে আমি কথা বলছি, আজকে আর কালকে তো ছুটি আছে, সোমবার দিন বার কাউন্সিল অফ West Bengal ঘুরবে, খুললে তখন আমরা কথা বলে এটা ব্যবস্থা নেবো।
যদিও গোটা ঘটনার জন্য শাসক দলের ঘাড়েই দায় চাপিয়েছে গেরুয়া শিবির। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, তৃণমূলকে ঘটনার দায় নিতে হবে।
टीएमसी को इसकी रिस्पॉन्सिबिलिटी लेनी पड़ेगी। वहाँ पे हर कॉलेज में तो कौन सा ऑर्गेनाइजेशन चलता है, टीएमसीपी का ही ऑर्गेनाइजेशन चलता है। तो वो जो मेन एक्यूज्ड है वो भी, और जिसके बारे में आप बात कर रहे हैं ये भी, इसके साथ तो फोटोज भी है बहुत सारे नेताओं के, सभी टीएमसी से रिलेटेड है। तो अभिषेक बनर्जी के साथ फोटो है जो दर्शाता है कि they are associated with TMC. और मैं बोल रहा हूँ सिर्फ इस कॉलेज में नहीं, हर कॉलेज में ऐसे नेक्सस बन चुका है, ऐसी चीजें हो रही है।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কসবা কাণ্ডের জেরে রাজ্য রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। এর মধ্যে মূল অভিযুক্তের শাসক যোগ সামনে আসায় স্বভাবতই অস্বস্তিতে শাসক শিবির। এর প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.